হঠাৎ করে শরীরটা এতটাই খারাপ হয়ে গেল যে চলে আসলাম ডাক্তারের কাছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমি চলে আসলাম প্রিয়া তোমাদের সাথে ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো দেখো, আজকে তো বিকাল থেকে ভ্লগটা শুরু করলাম। তো বিকালে তো ভীষণ বৃষ্টি হচ্ছিলো, আর আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আজকে নিরামিষ, তাই জন্য আজকে আমার বর নিয়ে এসেছিলো ধোকলা আর দই বড়া। তো আজকে বিকালে টিফিনটা এটা দিয়েই করব। কিন্তু দুপুর থেকে আজকে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, মানে আমার খুব কোমরে যন্ত্রণা করছে আর পেট ব্যথা করছে। তো তার জন্য চলে আসলাম ডাক্তারের কাছে। তো বিকালবেলায় ফোন করে আমার বর ডাক্তারের নাম লিখিয়ে রেখেছে। তো আমার নাম্বার ছিল সতেরো, অনেক লাইন আছে, তো বসে আছি। আর পেটে এতটাই ব্যথা করছিল, তো তার জন্য প্রচণ্ড টেনশন হচ্ছিলো যে কি হয়েছে না হয়েছে, তো তার জন্য প্রচণ্ড টেনশানে ছিলাম। তো বড় টেনশন করছিল যে হঠাৎ করে এতটা শরীর খারাপ হয়ে গেল, তো ভাবতে পারিনি যে হঠাৎ করে এতটা শরীর খারাপ হয়ে যাবে। এমনিও আমার হাই প্রেশারের, কোলেস্ট্রলের প্রবলেম আছে, তারপর লিভারের প্রবলেম আছে, তো আমার প্রত্যেক দিনই ওষুধ চলে। তো বিয়ের পর পর খুবই অসুস্থ হয়েছিলাম, তো তার জন্য আমার মানে ওষুধ চলে প্রত্যেক দিনই। তো অনেক দিন ঠিক ছিলাম, খাওয়া দাওয়ার কন্ট্রোল করতে ডাক্তার বলেছে, ওজন কমাতে বলেছে, কিন্তু বাইরের খাওয়াটাই বেশি হয়ে যায়। মাঝখানে ঠিকঠাক ছিলাম আবার তো এত বাইরের খাবার খাওয়া হয়ে যায়, তো আবার এখন হঠাৎ করে আজকে থেকে শুরু হলো, তো খুব টেনশনে ছিলাম। কিন্তু ডাক্তার দেখে বললো যে না, সেরকম কিছু মনে হচ্ছে না, সেরকম কিছু হয়নি, তো তাও সাবধানে থাকবে, আর ওজনটা একটুখানি কমাতে বলেছে, আর ওষুধ দিয়েছে। তো বলেছে দশ দিনের ওষুধ দিলাম, যদি ঠিক না হয় তাহলে ইউএসজি করে একবার দেখে নেব। তো তার জন্য একটুখানি অনেকটাই টেনশানে ছিলাম। আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো নিরামিষ বলে বাড়িতে রাত্রিবেলার ডিনারে হয়েছিল লুচি আর ঘুগনি, মা বানিয়েছিল, অনেক সুন্দর হয়েছিল, বাট টেনশানে ছিলাম প্রচণ্ড, কিন্তু খেলাম তারপরে এসে। তো ডাক্তারের কথা শুনে একটু নিশ্চিন্ত হয়েছি। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সাথে থেকো।